আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো সারার জন্য বাইরে যাচ্ছি। আমরা আজকে বাইরে কি কি করি সেগুলো দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। বেশ কয়েকদিন যাবৎ আমার বাবা বারবার বলছিল আমার এনআইডি কার্ডটা যেন সংগ্রহ করে নেই, কারণ আমাদের সামনে কিছু পার্সোনাল কাজ রয়েছে। তো সেক্ষেত্রে আমার এনআইডি কার্ডটা খুবই প্রয়োজনীয়, যেহেতু আমার ছোট বোন এখনও ভোটার হয়নি, তাই জিতুর জন্য জন্ম নিবন্ধন করা হয়েছে। আর আমার বাবা যে কোনো কাগজপত্রের ক্ষেত্রে খুবই যত্নশীল, সে বারবার বলে সব কিছু ঠিকঠাক রাখার জন্য। তাই সকাল সকাল আমরা চলে এসেছি থানা ও নির্বাচন অফিসের কার্যালয়ে, সেখান থেকে আজকে আমার এনআইডি কার্ডটা নিব। তাছাড়া এনআইডি কার্ডটি আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস, এটা বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র, এটা সবারই থাকা প্রয়োজন। তো আমি অনেক দিন আগে ভোটার হয়েছি, তো আজকে আমার ফোনে মেসেজ এসেছে যে আমার এনআইডি কার্ডটি চলে এসেছে নির্বাচন অফিসে, তাই এখান থেকে নেওয়ার জন্য চলে এসেছি। যাই হোক, নির্বাচন অফিসের কাজ শেষ করে এখন বাইরে চলে এসেছি। এখন আরও একটি কাজ রয়েছে, সেটা হচ্ছে আমার বাবা একটু অসুস্থ, তো বাবার মেডিকেলে অনেকগুলো পরীক্ষা দিয়েছে, সেই পরীক্ষার আজকে রিপোর্ট দিবে, সেগুলোই মুস্কানের বাবা আর আমি যাচ্ছি আনার জন্য। বাবা একটু ব্যস্ত ছিল, তাই বাবা আজকে যাবে না। যেদিন ডাক্তার দেখানো হবে সেদিন আবার বাবা যাবে মুস্কানের বাবার সাথে। তাই আমরা রিক্সা নিয়ে চলে যাচ্ছি হসপিটালের উদ্দেশ্যে। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, প্রচণ্ড বাতাস ছিল, বাইরে বের হয়ে খুবই ভালো লাগছিল।
তো আজকে রিপোর্টগুলো হাতে পাওয়ার পর ডাক্তারকে দেখানো হবে, ডাক্তার দেখে একটা ডেট দিবে, সেই ডেট অনুযায়ী আমার বাবার ছোট্ট একটা অপারেশন হবে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যাতে আমার বাবার অপারেশনটা ভালোভাবে সাকসেসফুল হয়। যাই হোক, রিক্সা নিয়ে আমরা পুলিশ প্লাজা চলে এসেছি। তো পুলিশ প্লাজা থেকে আরেকটা রিক্সা করে তারপর হসপিটাল যেতে হবে। একবারই রিক্সা করে যাওয়া যায় না, ভেঙে ভেঙে যেতে হয়।
আজকে অনেক সুন্দর আবহাওয়া না, ঠান্ডা বাতাস। আম্মু
আব্বু বলো, বলো আসসালামু আলাইকুম।
হ্যালো বলো, সবাই কেমন আছেন?
সবাই
সবাই বলো, আশা করি ভালো আছেন। বলো আমরা ঘুরতে বের হইছি।
তো এই তো আমরা চলে এসেছি হসপিটালে, এখন রিসিপশনে যাব, তো সেখান থেকে আমাদের রিপোর্টগুলো নিয়ে নিব। তো হসপিটালে আসার পর খুবই ভালো লাগছিল। হসপিটালটা খুবই বড়। তো প্রত্যেকবার বাবা আর মুস্কানের বাবাই আসে হসপিটালে। আজকে বাবার ব্যস্ততার কারণে বাবা আসতে পারেনি, তাই মুস্কানের বাবা বলছিল চলো তোমাকে হসপিটালটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসবো। হসপিটালটা বেশ বড়ই ছিল।
তো এই তো আমার বাবার সবগুলো রিপোর্ট নেওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো বাইরে বের হয়ে কিছুক্ষণ রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম, তো অবশেষে রিক্সা পেয়ে গেছি। আমরা কিন্তু হাতির ঝিলের উপর দিয়ে আমাদের বাসায় যাচ্ছি। আর আজকের ওয়েদারের কারণে খুবই ভালো লাগছিল রিক্সায় করে ঘুরতে। আর সকাল সকাল বাসা থেকে বেরিয়ে পড়েছি, সকালে নাস্তা করা হয়নি, তাই মুস্কানের বাবা বলছিল বাসায় যাওয়ার আগে আমাদের একটু নাস্তা করা প্রয়োজন। তাছাড়া সবসময় বাসায় নাস্তা করা হয়, যেহেতু আজকে সকাল সকাল বাইরে বের হয়েছি তাই মুস্কানের বাবা বলছিল আজকে তোমাকে নিয়ে একটু বাইরেই নাস্তা করব। যাই হোক, সবাইকে আবারও বলছি, সবাই আমার বাবার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। একজন সন্তানের জন্য বাবা যে কতটা উপকারী সেই সন্তানই জানে। তাছাড়া আমার বাবা খুবই কেয়ারিং এবং সাপোর্টিং একজন বাবা, আলহামদুলিল্লাহ। আসলে বাবা শব্দটি ছোট হতে পারে, কিন্তু এর বিশালতা খুবই গভীর। বাবা হচ্ছে মাথার বট গাছ। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমিও আল্লাহ তাআলার কাছে দোয়া করি বাবা যেন সারা জীবন আমাদের মাথার উপর ছায়া হয়ে থাকে। তো কথা বলতে বলতে এদিকে আমাদের খাবার চলে এসেছে। তো মুস্কানের বাবা এসে আমাকে জিজ্ঞেস করেছিল কি খাবে, তো আমি এখানে নিয়েছিলাম চিকেন রোস্ট আর খিচুড়ি, আর মুস্কানের বাবা নিয়েছিল মোরগ পোলাও। যেহেতু আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি তাই ভাবছিলাম একটু ভারী খাবার খাওয়া প্রয়োজন, তাই আমরা এগুলাই খেয়েছি। তো আপনাদেরকে আরেকটি কথা জানানো প্রয়োজন, সেটা হলো আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম হচ্ছে M M J family blog. আপনারা সবাই আমার চ্যানেলটি ঘুরে আসবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়া আছে, সবাই দেখলে খুবই আনন্দ পাবেন।
যেহেতু আমি ইউটিউব চ্যানেলটি নতুন খুলেছি, তাই আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভালো ভিডিও বানাবো। তাছাড়াও আমার ইউটিউবের শর্টস ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও ছাড়া রয়েছে, যেগুলো দেখলে আপনারা খুবই আনন্দিত হবেন, আর অবশ্যই সেগুলো দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সামনে সুন্দর নতুন ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah Hafez.